বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে সম্মানিত নেতৃবৃন্দ পুষ্পস্তবক অর্পণ করছেন। অন্যান্যের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য বেগম মতিয়া চৌধুরী এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী জনাব ওবায়দুল কাদের। আরও উপস্থিত আছেন জনাব কর্নেল মোহাম্মদ ফারুক খান, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী, সামন্তলাল সেন, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী, ডাক্তার দীপু মনি, সমাজ কল্যাণ মন্ত্রী।
এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেছেন মাননীয় স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী এমপি। এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছেন মাননীয় ডেপুটি স্পিকার জনাব শামসুল হক টুকু এমপি সহ অন্যান্য জাতীয় সংসদের প্রতিনিধিবৃন্দ। এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছেন মাননীয় ডেপুটি স্পিকার সহ জাতীয় সংসদের অন্যান্য কর্মকর্তা। এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছেন বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে সুপ্রিম কোর্টের উভয় বিভাগের মাননীয় বিচারপতিবৃন্দ এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছেন।
মন্ত্রী পরিষদের মাননীয় সদস্যবৃন্দ এবং মাননীয় প্রধানমন্ত্রীর সম্মানিত উপদেষ্টাগণ পুষ্পস্তবক অর্পণ করছেন।
এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছেন বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাবাহিনী প্রধান জেনারেল SM Shafiuddin Ahmed পুষ্পস্তবক অর্পণ করছেন। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাবাহিনী প্রধান জেনারেল SM Shafiuddin Ahmed, Bangladesh বিমান বাহিনীর পক্ষ থেকে বিমান বাহিনী প্রধান air chief marshal Sheikh Abdul Hannan, Bangladesh নৌবাহিনীর পক্ষ থেকে নৌবাহিনী প্রধান এডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান পুষ্পস্তবক অর্পণ করছেন। এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছেন বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল SM Shafiuddin Ahmed.
তার পিছনেই রয়েছেন বাংলাদেশ।
মুর্তুজা এমপি, তারা শহীদ বেদিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন। বাংলাদেশ জাতীয় সংসদের চিফ হুইপ জনাব নূরে আলম চৌধুরী এমপির সাথে অন্যান্য হুইপ বৃন্দ তারা শ্রদ্ধা নিবেদন করলেন।
ইতিমধ্যে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেছেন বাংলাদেশ সরকারের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এমপি এবং বাংলাদেশের বিভিন্ন কূটনৈতিক, বাংলাদেশে বিভিন্ন মিশনের কূটনৈতিক বৃন্দ এবং রাষ্ট্রদূত এবং হাই কমিশনার বৃন্দ ইতিমধ্যে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেছেন।
হ্যাঁ, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মাননীয় মেয়রগণ তারা শ্রদ্ধা নিবেদন করেছেন। আচ্ছা, ইতোমধ্যে বাংলা একাডেমির মাননীয় মহাপরিচালক তিনি শ্রদ্ধা নিবেদন করেছেন শহীদ মিনারের মূল বেদিতে। বাংলা একাডেমির মাননীয় মহাপরিচালক তিনি শ্রদ্ধা নিবেদন করেছেন শহীদ বেদিতে। বাংলা একাডেমির মাননীয় মহাপরিচালক কবি মোহাম্মদ নুরুল হুদা শ্রদ্ধা নিবেদন করেছেন।
এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব আতিকুল ইসলাম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব আতিকুল ইসলাম শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছেন। ইতিমধ্যেই শ্রদ্ধা নিবেদন করেছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। ইতিমধ্যে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেছেন।
স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসাদুজ্জামান ইতোমধ্যে শহীদ মিনারের মূল বেদিতে শ্রদ্ধা নিবেদন করেছেন।
ইতিমধ্যে এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসাদুজ্জামান খান কামাল এমপি। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছেন। ভাষা সৈনিকবৃন্দ, সম্মানিত ভাষা সৈনিকবৃন্দ ইতিমধ্যে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেছেন। ইতিমধ্যে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেছেন মোহাম্মদ শামীম আক্তার, প্রধান প্রকৌশলী, গণপূর্ত অধিদপ্তর। গণপূর্ত অধিদপ্তর মোহাম্মদ শামীম আক্তারের নেতৃত্বে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেছে।
আমরা দেখছি অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদনের পর্ব চলছে এবং অত্যন্ত ধৈর্যের সাথে এবং অত্যন্ত সুশৃঙ্খলভাবে শহীদ মিনারে শ্রদ্ধা অর্পণ করা হচ্ছে।
এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদনের জন্য এগিয়ে আসছে বাংলাদেশ পুলিশ। বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে ইন্সপেক্টর জেনারেল অব পুলিশ জনাব চৌধুরী আব্দুল্লাহ আল মামুন শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছেন। এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছেন বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে ইন্সপেক্টর জেনারেল অব পুলিশ জনাব চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। জনাব চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের নেতৃত্বে বাংলাদেশ পুলিশ এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছে।
জনাব র আ ম ওবায়দুল মোক্তাদির চৌধুরী গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী, জনাব মোহাম্মদ আব্দুর রহমান মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী, জনাব নারায়ণ চন্দ্র চন্দ ভূমিমন্ত্রী, জনাব আব্দুস সালাম পরিকল্পনা মন্ত্রী, জনাব মহিবুল হাসান চৌধুরী নওফেল মাননীয় শিক্ষামন্ত্রী, জনাব ফরহাদ হোসেন জনপ্রশাসন মন্ত্রী এবং জনাব ফরিদুল হক খান, জনাব মোহাম্মদ জিল্লুল হাকিম, জনাব সাবের হোসেন চৌধুরী, জনাব জাহাঙ্গীর কবির নানক, জনাব নাজমুল হাসান পাপন সহ অন্যান্যরা।
এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করার জন্য ধীরলয়ে সামনের দিকে এগিয়ে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবারের অভিভাবক মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Maksud কামালের নেতৃত্বে প্রো উপাচার্য প্রশাসন অধ্যাপক ডক্টর মোহাম্মদ সামাদ, প্রো উপাচার্য শিক্ষা অধ্যাপক ডক্টর সীতেশ চন্দ্র বাছার এবং অধ্যাপক কোষাধ্যক্ষ অধ্যাপক মমতাজউদ্দিন আহমেদ এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছেন। শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছেন মাননীয় উপাচার্য অধ্যাপক ASM Maksud Kamal, মাননীয় প্রো উপাচার্য প্রশাসন অধ্যাপক মোহাম্মদ সামাদ, প্রো উপাচার্য শিক্ষা অধ্যাপক ডক্টর সীতেশ চন্দ্র বাছার এবং কোষাধ্যক্ষ অধ্যাপক মমতাজউদ্দিন আহমেদ এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছেন। শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ও সিন্ডিকেটের সম্মানিত সদস্যবৃন্দ। তাদের নেতৃত্বে রয়েছেন মাননীয় উপাচার্য অধ্যাপক doctor ASM Maksud Kamal. Doctor ASM Maksud কামালের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ও সিন্ডিকেটের সম্মানিত সদস্যবৃন্দ শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছেন।
এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ নিজামুল হক ভূঁইয়া এবং সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর জিনাত হুদার নেতৃত্বে শিক্ষক সমিতির সম্মানিত সদস্যবৃন্দ এবং আরো পুষ্পস্তবক অর্পণ করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবারের সদস্যবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবারের অভিভাবক অধ্যাপক, সাথে রয়েছেন প্রো উপাচার্য প্রশাসন অধ্যাপক মোহাম্মদ সামাদ, প্রো উপাচার্য শিক্ষা অধ্যাপক সীতেশ চন্দ্র বাছার। ইতিমধ্যে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবার। এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদনের জন্য সামনের দিকে এগিয়ে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন। ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছেন।
আমরা দেখছি মূল বেদিতে শ্রদ্ধা নিবেদন করছে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ শ্রদ্ধা নিবেদন করছে। আমরা দেখছি স্বেচ্ছাসেবক লীগ তার নেতৃবৃন্দকে সাথে নিয়ে তারা শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদনের জন্য তৈরি হয়েছেন এবং তারা অত্যন্ত সম্মানের সাথে, শ্রদ্ধার সাথে শ্রদ্ধা নিবেদন করছেন।
ইতিমধ্যে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেছেন কারা অধিদপ্তরের পক্ষে অতিরিক্ত কারা মহাপরিদর্শক, কারা অধিদপ্তরের পক্ষে ইতিমধ্যে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেছেন।
কি শুরু?
আমরা দেখতে পাচ্ছি একুশের শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে জাতীয়
এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ, সেখানে আমি কাঁদতে আসিনি।
আমাদেরকে জায়গা করে দেন শ্রদ্ধা নিবেদনের জন্য।
আজ আমি শোকে বিহ্বল নই, আজ আমি ক্রোধে উন্মত্ত নই, আজ আমি প্রতিজ্ঞায় অবিচল।
আমরা দেখলাম গণতন্ত্র পার্টি
যে শিশু আর কোনোদিন তার পিতার কোলে ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাবে না, যে গৃহবধূ আর কোনোদিন স্বামীর প্রতীক্ষায় আঁচলে প্রদীপ ঢেকে দুয়ারে আর দাঁড়িয়ে থাকবে না, যে জননী খোকা এসেছে বলে উদ্দাম আনন্দে সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না, যে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়ার আগে বারবার প্রিয়তমার একটি ছবি চোখে আনতে চেষ্টা করেছিল, সে অসংখ্য ভাই বোনদের নামে আমার হাজার বছরের ঐতিহ্য লালিত যে ভাষায় আমি মাকে সম্বোধনে অভ্যস্ত, সেই ভাষা ও স্বদেশের নামে এখানে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গণে আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি।
শ্রদ্ধা নিবেদন করা হলো। স্বেচ্ছাসেবক লীগের বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করেছে সভাপতি জনাব মেজবাউল হোসেন সাচ্চু এবং সাধারণ সম্পাদক জনাব আফজালুর রহমান বাবুর নেতৃত্বে শহীদ মিনারে তারা শ্রদ্ধা নিবেদন করেছে।
যারা আমার অসংখ্য ভাই বোনকে নির্বিচারে হত্যা করেছে, আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি।
এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছে।
যারা ইতিমধ্যে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেছেন, আমি তাদেরকে সবিনয় অনুরোধ করব আপনারা শহীদ বেদি ছেড়ে যাবেন এবং আমি রোভার স্কাউট এবং বিএনসিসির ভাই বোনদেরকে অনুরোধ করব মূল বেদি থেকে সবাইকে নিচে নেমে যাওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করার।
আমরা দেখলাম জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের পক্ষ থেকে সাধারণ সম্পাদক শিরিন আক্তার, জাসদের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা শফিউদ্দিন মোল্লা এবং আব্দুল্লাহ আল কাইয়ুম, রোকনুজ্জামান রোকন, নাইমুল হাসান জুয়েল, সাইফুজ্জামান বাদশাহ, জিয়াউল হক মুক্তা সহ নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করলেন।
ইতিমধ্যে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেছেন ঢাকা ১০ আসনের মাননীয় সংসদ সদস্য জনাব ফেরদৌস আহমেদ।
লিখে দেন।
জনাব ফেরদৌস আহমেদ ঢাকা ১০ আসনের মাননীয় সংসদ সদস্য ইতিমধ্যে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেছেন। শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করার জন্য সামনের দিকে এগিয়ে আসছে ডক্টর মোস্তফা জালাল মহিউদ্দিন, সভাপতি বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন এবং সাধারণ সম্পাদক সহসভাপতি অধ্যাপক ডক্টর কনক কান্তি বড়ুয়া। ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন এবং অধ্যাপক ডক্টর কনক কান্তি বড়ুয়ার নেতৃত্বে বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদনের জন্য সামনের দিকে এগিয়ে আসছে। আমরা যারা ইতিমধ্যে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেছি তাদেরকে আমি সবিনয়ে শহীদ বেদি ছেড়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। যারা মূল বেদিতে অবস্থান করছেন আমি তাদেরকে সবিনয়ে অনুরোধ করব আপনারা মূল বেদি ছেড়ে যাবেন, আমরা নিজেরা শ্রদ্ধা নিবেদন করব এবং অন্যদেরকে শ্রদ্ধা নিবেদন করার সুযোগ করে দিব।
আমরা দেখছি বাংলাদেশ ছাত্রলীগ জাসদ এই শিরোনামে শ্রদ্ধা নিবেদন করার জন্য তারা মূল বেদিতে সমবেত হয়েছেন। আমি অনুরোধ করব যে আপনারা শ্রদ্ধা নিবেদন করে এগিয়ে যাবেন। আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে ঢাকা জেলা প্রশাসনের পক্ষ থেকে এখন শহীদ মিনারে শ্রদ্ধা জ্ঞাপন করা হচ্ছে।
নক্ষত্রপুঞ্জের মতন জল জলে পতাকা উড়িয়ে আছো আমার সত্তায়। মমতা নামের প্লুত প্রদেশের শ্যামলিমা তোমাকে নিবিড় ঘিরে রয় সর্বদাই।
ঢাকা জেলার মাননীয় জেলা প্রশাসক জনাব আনিসুর রহমানের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন।
কালো রাত পোহানোর পরের প্রহরে শিউলি শৈশবে পাখি সব করে রব বলে মদনমোহন তর্কালঙ্কার কি ধীরোদাত্ত স্বরে প্রত্যহ দিতেন ডাক, তুমি আর আমি অবিচ্ছিন্ন পরস্পর মমতায় লীন।
এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদনের জন্য এগিয়ে আসছে বিসিএসআইআর, তাদের চেয়ারম্যান অধ্যাপক আফতাব আলী শেখের নেতৃত্বে, অধ্যাপক আফতাব আলী শেখের নেতৃত্বে বিসিএসআইআর শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদনের জন্য সামনের দিকে এগিয়ে আসছে।
ঘুরেছি কাননে তার নেচে নেচে, যেখানে কুসুম কলি সবই ফোটে, জোটে অলি ঋতুর সংকেতে।
আমরা দেখতে পাচ্ছি জাতীয় সমাজতান্ত্রিক দল এখনো শহীদ বেদিতে অবস্থান করছেন। আমরা ইতিমধ্যে তাদের নাম বেশ কয়েকবার ঘোষণা করেছি।
আজন্ম আমার সাথী তুমি, আমাকে স্বপ্নের সেতু দিয়েছিলে গড়ে পলে পলে, তাই তো ত্রিলোক আজ সুনন্দ জাহাজ হয়ে ভিড়ে আমারই বন্দরে।
তাদের পিছনেই দেখতে পাচ্ছি বাংলাদেশ ছাত্রলীগ জাসদ কেন্দ্রীয় সংসদ শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছে। যারা ইতিমধ্যে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেছেন, আমি তাদেরকে সবিনয় অনুরোধ করব আপনারা শহীদ বেদি ছেড়ে যাবেন, অন্যদেরকে শ্রদ্ধা নিবেদনের সুযোগ করে দেবেন।
গলিত কাঁচের মতন জলে ভাবনা দেখে দেখে রঙিন মাছের আশায় চিকন ছিপ ধরে গেছে যারা।
আমরা দেখলাম এই মাত্র গণতন্ত্রী পার্টি তারা শ্রদ্ধা নিবেদন করলেন।
মনে পড়ে কাঁচি দিয়ে নকশা কাটা কাগজ এবং বোতলের ছিপি ফেলে সেই কবে আমি হাসি খুশির খেয়া বেয়ে পৌঁছে গেছি রত্নদ্বীপে কম্পাস বিহনে।
গণতন্ত্র জাতীয় সমাজ
তুমি আসো আমার ঘুমের বাগানেও, সে কোন বিশাল গাছের কোটর থেকে লাফাতে লাফাতে নেমে আসো, আসো কাঠ বেড়ালির রূপে।
সেখানে দাঁড়িয়ে
ফুল্ল মেঘমালার থেকে চকিতে ঝাঁপিয়ে পড়ো ঐরাবত সেজে। সুদূর পাঠশালার 51টি সতত সবুজ মুখের মতোই দুলে দুলে ওঠো তুমি বারবার, কিংবা টুকটুকে লঙ্কা ঠোঁট দিয়ে হয়ে কেমন দুলিয়ে দাও স্বপ্নময়তায় চৈতন্যের দ্বার।
যাবেন, যাতে করে পেছনে যারা আছেন।
আমার অক্ষিগোলকের মধ্যে তুমি আঁখি তারা, যুদ্ধের আগুনে, মারির তাণ্ডবে, প্রবল বর্ষায় কি অনাবৃষ্টিতে, বার বনিতার নুপুর নিক্কনে, বনিতার শান্ত বাহুর বন্ধনে, ঘৃণায় ধিক্কারে, নৈরাজ্যের লোধাবাড়ি চিৎকারে, সৃষ্টির ফাল্গুনে।
আমি সবিনয়ে সবাইকে অনুরোধ করছি, যারা মূল বেদিতে অবস্থান করছেন তাদেরকে মূল বেদি ছেড়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। যারা মূল বেদিতে অবস্থান করছেন, আমি সবিনয়ে তাদেরকে মূল বেদি ছেড়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। আমরা সকলে সহযোগিতা কামনা করছি। আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে ঘোষণাপত্র থেকে এই ঘোষণা কার্যক্রম পরিচালনা করা কঠিন হয়ে যাবে।
হে আমার আঁখি তারা, তুমি উন্মীলিত সর্বক্ষণ জাগরণে, তোমাকে উপড়ে নিলে বলো তবে কি থাকে আমার? 1952-র দারুণ রক্তিম পুষ্পাঞ্জলি বুকে নিয়ে আছো সগৌরবে মহীয়সী।
এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছেন মাননীয় শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এমপি।
সে ফুলের একটি পাপড়িও ছিন্ন হলে আমার সত্তার দিকে কত নোংরা হাতের হিংস্রতা ধেয়ে আসে।
মহিবুল হাসান চৌধুরী এমপি শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছেন। মাননীয় শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এমপি এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছেন।
এখন তোমাকে নিয়ে খ্যাংরার নোংরামি, এখন তোমাকে ঘিরে খিস্তি খেউরের পৌষ মাস। তোমার মুখের দিকে আজ আর যায় না তাকানো।
যারা এখনো মূল বেদিতে অবস্থান করছেন তাদেরকে আমি সবিনয়ে অনুরোধ করছি, আপনারা মূল বেদি ছেড়ে যাবেন।
বর্ণমালা, আমার দুঃখিনী বর্ণমালা।
আমি বিএনসিসি এবং রোভার স্কাউটের ভাই বোনদেরকে অনুরোধ করব সবাইকে মূল বেদি থেকে সরিয়ে দেওয়ার জন্য।
আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
যারা এখনো মূল বেদিতে অবস্থান করছেন, আমি সবাইকে সবিনয়ে অনুরোধ করছি আপনারা মূল বেদি ছেড়ে যাবেন।
সর্বোচ্চ বেদিতে কোনোভাবেই আপনারা উঠবেন না।
এই মুহূর্তে
আমাদের শহীদদের প্রতি আপনারা শ্রদ্ধা জ্ঞাপন যেন যথাযথভাবে আমরা করতে পারি, জাতি যেন এই প্রথম প্রহরে আমাদের শহীদদের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন করতে পারে সেটা নিশ্চিত করব।
আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমি কি ভুলিতে পারি?
নিবেদন করছে বিসিএসআইআর, তাদের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর আফতাব আলী শেখের নেতৃত্বে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছে বিসিএসআইআর।
ছেলেহারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
ইতিমধ্যে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেছেন মাননীয় শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, মিনিস্টার মহিবুল হাসান চৌধুরী এমপি।
জাগো নাগিনীরা, জাগো নাগিনীরা, জাগো কাল বৈশাখীরা, শিশু হত্যার বিক্ষোভে আজ কাপুক বসুন্ধরা।
দেখছি এইমাত্র শহীদ মুস্তাক আহমেদ,
দেশের সোনার ছেলে খুন করে রোখে মানুষের দাবি, দিন বদলের ক্রান্তি লগনে তবু তোরা পার পাবি।
এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছেন ঢাকা ১০ আসনের মাননীয় সংসদ সদস্য জনাব ফেরদৌস আহমেদ। জনাব ফেরদৌস আহমেদ শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছেন।
না না না, খুনে রাঙা ইতিহাসে শেষ রায় দেওয়া তারি ২১শে ফেব্রুয়ারি, ২১শে ফেব্রুয়ারি।
শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেছেন মাননীয় শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এমপি।
সেদিনও এমনই নীল গগনে বসনে শীতের শেষে রাত জাগা চাঁদ চুমু খেয়েছিল হেসে, পথে পথে ফোটে রজনীগন্ধা অলকানন্দা যেন।
এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছে সমাজতান্ত্রিক দল জেএসডি, দল। অনুরোধ করব আপনারা ছেড়ে যাবেন।
এমন সময় ঝড় এলো এক, ঝড় এলো খ্যাপা বুনো, সেই আধারে পশুদের মুখ চেনা, তাহাদের তরে মায়ের বোনের ভাইয়ের
অসংখ্যবার জেএসডির নাম ঘোষণা করেছি।
শুধু ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে নয়, সারা দেশে লাখো শহীদ মিনারে আজকে জাতি সমবেত হয়েছে শ্রদ্ধা নিবেদনের জন্য।
চরম ঘৃণা। ওরা গুলি ছুড়ে এদেশের বুকে, এদেশের প্রাণে, দেশের দাবিকে রোখে।
একুশের এই প্রথম প্রহরে গোটা বাংলাদেশ জেগে আছে, তারা শহীদ মিনারে একত্রিত হয়েছে তাদের হৃদয়ের অর্ঘ্য নিংড়ে তাদের শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য, হৃদয় নিংড়ানো শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য তারা শহীদ মিনারে একত্রিত হয়েছে।
ওদের ঘৃণ্য পদাঘাত এই বাংলার বুকে। ওরা এদেশের নয়, দেশের ভাগ্য ওরা করে বিক্রয়। ওরা মানুষের অন্ন বস্ত্র শান্তি নিয়েছে কারি। ২১শে ফেব্রুয়ারি, ২১শে ফেব্রুয়ারি।
শহীদ মিনার আমাদের ভালোবাসার নাম, শহীদ মিনার আমাদের চেতনার নাম।
তুমি আজ জাগো, তুমি আজ জাগো ২১শে ফেব্রুয়ারি।
২১ মানে
আজও জালিমের কারাগারে মরে বীর ছেলে বীর নারী, আমার শহীদ ভাইয়ের আত্মা ডাকে, জাগো মানুষের সুপ্ত শক্তি।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মূল বেদির সামনে এখনো অনেক ভিড়। আমরা অনুরোধ করব আপনারা শ্রদ্ধা নিবেদন করে দ্রুত সামনে চলে যান।
হাটে ঘাটে মাঠে বাঁকে দারুণ ক্রোধের আগুনে আবার জ্বালব ফেব্রুয়ারি, ২১শে ফেব্রুয়ারি।
যাদের নাম ইতোমধ্যে আমরা কয়েকবার ঘোষণা করেছি, আমরা আপনাদের নাম ঘোষণা করব না, কাজে আপনারা দ্রুত স্থান ত্যাগ করুন।
আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
আপনারা দ্রুত স্থান ত্যাগ করুন।
যাব?
রিয়াজ আহমদের কবিতা আমার মাতৃভাষা।
যারা এখনো মূল বেদিতে অবস্থান করছেন আমি তাদেরকে সবিনয়ে অনুরোধ করব আপনারা মূল বেদি ছেড়ে যাবেন।
আমার মাতৃভাষাকে আমি চিনিনি মায়ের মুখের হাসি থেকে, যেখানে ভালোবাসা এক নিয়ত বহমান ফল্গুধারা, ঘৃণার ক্রম অপসৃয়মান।
মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে
আমি চিনিনি আমার মাতৃভাষা পিতার কাঁধে চড়ে তার উদ্ধত তর্জনীর ইশারা হতে, যেখানে স্বাধীনতার অপর নাম মাথা তুলে বাঁচা।
জনাব মোহাম্মদ সোলাইমান কেন্দ্রীয় শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছেন। সচিব জনাব মোহাম্মদ সোলাইমান, মাননীয় শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর সাথে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন।
একটি গোলাপ ফুটবে বলে কণ্ঠে সঙ্গীত আর হাতে সঙ্গীন তুলে নেওয়া। আমার ভাষাকে আমি অর্থ দিই, বলি তুমি চর্যাপদের পদাবলী হও, কাঙাল হরিনাথের গান, হঠাৎ নতুন শব্দ কোনো, ফিরে আসা হারানো অভিধান।
আমরা দেখতে পাচ্ছি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমের নেতৃত্বে স্বাস্থ্য সেবা বিভাগ শ্রদ্ধা নিবেদনের জন্য অপেক্ষা করছেন।
তোমাকে খুঁজি আমি দ্রোহে ও প্রেমে, সমান শক্তি স্বরবৃত্ত স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ সমভিব্যাহারে প্রবল পরিক্রমায়, যেমন সবুজে কামরাঙায় উড়ে আসা বুলবুলি স্বাধীন গান গায়, কিংবা একটি লো গ্লাইডিং তিলামুনিয়া বাসন্তী প্যারেড দেখায়।
একই সাথে আমরা দেখছি রয়েছেন মোহাম্মদ আজিজুর রহমান, সচিব মোহাম্মদ আজিজুর রহমানের নেতৃত্বে স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, অধ্যাপক ডাক্তার আবুল বাশার মোহাম্মদ খুরশিদ আলমের নেতৃত্বে স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার আবুল বাশার মোহাম্মদ খুরশিদ আলমের নেতৃত্বে তারা শ্রদ্ধা নিবেদন করেছেন।
প্যারা বনে জেগে ওঠে নয়াচর, লোকেরা ফসল ফলায়, শোনে বেতস বনে বাতাসের বাঁশি। আমি সেই সব ভাষাও ভালোবাসি যারা না বলে অনেক কথা নিত্য বলে যায়, কদমের গন্ধ ছড়ায়, ফোটায় মৌনতার খই।
অধ্যাপক ডাক্তার দেবেশ চন্দ্র তালুকদারের নেতৃত্বে ঢাকা মেডিকেল কলেজ শ্রদ্ধা নিবেদন করছেন এবং
আমাদের যাবতীয় না বলা কথারা যেন বাগানের পুষ্পবিতান।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের নেতৃত্বে
পুঁই মাচা, জুঁই শাখা, ফণি মনসা, কুমড়ো ফুল, ঢেঁড়সের খেতে পাখিদের
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ তারা শ্রদ্ধা নিবেদন করেছেন।
ইতিমধ্যেই শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেছেন ঢাকা ৭ আসনের মাননীয় সংসদ সদস্য মোহাম্মদ সোলাইমান সেলিম।
কীর্তন, হরবোলা সম্মেলন।
মোহাম্মদ সোলাইমান সেলিম ঢাকা ৭ আসনের মাননীয় সংসদ সদস্য ইতিমধ্যে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেছেন। যারা এখনো মূল বেদিতে অবস্থান করছেন আমি সবাইকে সবিনয়ে অনুরোধ করব আপনারা সবাই মূল বেদি ছেড়ে যাবেন।
আমার এমন মধুর বাংলা ভাষা, ভাইয়ের বোনের আদর মাখা, মায়ের বুকের ভালোবাসা।
আমরা শুধুমাত্র যারা এখন তাদের নামগুলো ঘোষণা করব। যারা মূল বেদিতে অবস্থান করছেন সবাইকে আমি সবিনয়ে অনুরোধ করব আপনারা মূল বেদি ছেড়ে যাবেন।
এই ভাষা রামধনু চড়ে সোনার স্বপন ছড়ায় ভবে, যুগ যুগান্ত পথটি ধরে নিত্য তাদের যাওয়া আসা।
আমরা বিএনসিসি এবং রোভার স্কাউটের ভাই বোনদেরকে অনুরোধ করছি যারা এখনো মূল বেদিতে অবস্থান করছে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য।
পূব বাংলার নদীর থেকে এনেছি এর সুর, শস্য দোলা বাতাস।